আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অধীনে কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল আঠারো ঢাকা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনারা এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের ছয়টি ক্যাটাগরিতে লোক নেবে। কম্পিউটার অপারেটর নেবে একজন। তো এখানে আপনারা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার টাইপিংয়ে আপনাদের বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। প্রধান সহকারী নেবে আঠারো জন। তো এখন আপনারা স্নাতক বা সমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারে বেসিক ট্রেডিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেইল এবং ফ্যাক্স পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চমান সহকারী নেবে আঠারো জন। তো এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার বেসিক ট্রেডিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এসে আপনাদের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে একুশ জন। তো এখন আপনারা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপিতে ইংরেজিতে আপনাদের সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে তেইশ জন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং computer word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং আপনাদের ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে আপনাদের এক থেকে পাঁচ নং পদে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের অফিস সহায়ক নেবে পাঁচজন। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এই পদে আপনাদের ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আবেদনের শর্তাবলী। এখানে আপনাদের প্রার্থীর বয়স সীমা এক মে দুই হাজার চব্বিশ সালে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তা এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের ট্যাক্স আঠারো dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তা আবেদনের শুরুর তারিখ রয়েছে আপনাদের নয় মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের তেইশ মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের পরীক্ষার ফি বাবদ এক থেকে পাঁচ নং পদের জন্য আপনাদের দুইশো টাকা এবং ছয় নং পদের জন্য আপনাদের একশো টাকা পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনারা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেবেন।